একদিনের কথা, এক বিশাল বনে এক ধূর্ত শেয়াল বাস করত। সে ছিল খুব চতুর ও বুদ্ধিমান, কিন্তু সেই বুদ্ধি সে সব সময় নিজের স্বার্থে ব্যবহার করত। অন্যদিকে বনের এক প্রান্তে এক মোরগ থাকত, যার নাম ছিল কুকিলু। সে প্রতিদিন ভোরবেলা গাছে উঠে ডাক দিত, কুকুরুকু, সূর্য উঠেছে, জেগে উঠো সবাই। বনের সব প্রাণী মোরগের এই ডাক শুনে ঘুম থেকে উঠত, কাজ শুরু করত।
এটা একটা থানা।
কিন্তু শেয়ালের এতে রাগ হতো। সে ভাবত, এই মোরগটা যদি না ডাকতো তাহলে আমি সবাই ঘুমিয়ে থাকা অবস্থায় সহজে খাবার পেতাম। তাই সে ঠিক করলো মোরগকে ধোকা দিয়ে ধরবে। একদিন বিকেলে শেয়াল মোরগের গাছের নিচে গিয়ে ভান করলো যে সে খুব ভালো প্রাণী। বলল, বন্ধু মোরগ, খবর শুনেছ? রাজা সিংহ আজ ঘোষণা করেছে বনে এখন থেকে সব প্রাণী শান্তিতে থাকবে, কেউ কাউকে খাবে না। মোরগ একটু সন্দেহ নিয়ে জিজ্ঞেস করলো, সত্যি বলছো শেয়াল ভাই, এমন ভালো খবর? শেয়াল মিষ্টি হেসে বলল, অবশ্যই, তাই আমি এসেছি তোমাকে নিয়ে একসাথে এই নতুন বন্ধুত্ব উদযাপন করতে। নিচে নেমে আসো, আমরা হাত মেলাবো। মোরগ তখন গাছে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, আচ্ছা শেয়াল ভাই, ওদিকে যে দুটো কুকুর দৌড়ে আসছে, ওরা বোধহয় তোমার সঙ্গে এই শান্তির উৎসবে যোগ দিতে আসছে। এই কথা শুনে শেয়ালের চোখ কপালে উঠল। সে তো কুকুরদের ভয় পায়। মুখ শুকিয়ে গেল তার। বলল, আরে না না, আমি এখনই যাই, একটু কাজ মনে পড়েছে, বলে দৌড়ে পালালো। মোরগ হেসে বলল, এই যে শিয়াল ভাই, একটু দাঁড়াও না, এখন তো শান্তি এসেছে, ভয় কিসের? কিন্তু শেয়াল তখন গাছের নিচ থেকে অনেক দূরে। বনের সব প্রাণী হাসতে লাগলো।